আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel green poultry cage এবং ফেসবুক পেজ হলো কেজ ফ্যাক্টরি বাংলাদেশ। আজকে আমাদের এই মেশিনটা যাবে ময়মনসিংহ ভালুকাতে। তো এই যে তার সোজা করার যে মেশিনটা আছে, এটা আপনার 16 17 নম্বর থেকে একদম মোটা আপনার গ্যালভানাইজ 8 নম্বর পর্যন্ত আপনি সোজা করতে পারবেন। যে এই তারগুলো খুব সহজে সোজা করতে পারবেন। তো এই মেশিনটা আলহামদুলিল্লাহ একদম কমপ্লিট রেডি আছে। তো ইনশাল্লাহ এই মেশিনটা আজকে আমরা পাঠিয়ে দিব। তো আমাদের যে মেশিনের যেই আপনার যেই মালগুলো ব্যবহার করা আছে, হেভি ওয়েটেবল জিনিসটা এবং খুবই মজবুত আকারে এটা তৈরি করা, এবং এটা হলো অনেক লং লাস্টিংয়ের একটা মেশিন। এবং আপনারা যারা আমাদের থেকে এই ধরনের মেশিন নিয়ে ব্যবসা করতে চান, তারা আমাদের থেকে মেশিনগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। আর ওনার সাথে যাচ্ছে আরেকটা স্পট মেশিন, উনি আসছে পিক আপ নিয়ে। তো কিছুক্ষণ পরে আমি এটা ডেলিভার করে দিব। তো এটা হলো ওনার স্পট মেশিন, যেই তার গুলো সোজা করার পর আমরা যেই ফ্রেমগুলো তৈরি করে যেই মেশিনগুলোতে আমরা সাধারণত দিয়ে থাকি, আমরা স্পট করি, এটা হলো সেই ওয়েল্ডিং মেশিন, স্পট ওয়েল্ডিং মেশিনটা। তো এই স্পট ওয়েল্ডিং মেশিনটার কস্টিং কত এবং ওইটার কস্টিং যদি জানতে চান, আমাদেরকে কল করতে পারেন। আমাদের ফেসবুক পেজ আছে, আমাদের আপনার ইউটিউব চ্যানেল আছে। সেই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমরা এই ভিডিওগুলো দিয়ে থাকি আপনাদের দেখানোর জন্য। তো অনেকেই স্পট মেশিন এবং তার সোজা করার মেশিনের ভালো কোনো সোর্স পান না নেওয়ার জন্য। তো ইনশাল্লাহ আমরা বাংলাদেশের যে কোনো জেলা সদরে থানা পর্যায়ে এইগুলো আমরা ডেলিভার করতে পারবো। আপনারা যদি অর্ডার করেন ব্যাংকের মাধ্যমে আপনারা আমাদেরকে অ্যাডভান্স করতে পারেন না এসেও। আর ব্যবহার বিধি কীভাবে ব্যবহার করবেন, কীভাবে সেটিং করবেন সেটাও যদি জানতে চান, সেক্ষেত্রে আমরা আপনাদেরকে সহযোগিতা করতে পারি। সেটা হলো আমাদের এখান থেকে নেওয়ার পরে আপনারা জাস্ট এখানের আপনার পজিটিভ আর নেগেটিভ লাইনটা লাগাইলে এই জিনিসটার কাজ করতে পারবেন। এছাড়া এই বক্সটা খুলে আপনার বাকি যে কাজগুলো থাকে সেগুলো আপনার করতে হবে। এগুলো আপনার সেটিংটা আমরা যদি বলেন আমরা দেখা দিতে পারবো, ওগুলো কোনো সমস্যা নেই। আর তদারূপভাবে স্পট ওয়েল্ডিং বা আপনার যে ঝালাই করা যে মেশিনটা থাকে সেটার মেইন লাইনটা কোথায় লাগবে, নিজের যেই আপনার মেইন লাইনটা আছে এই দুইটা নাটের মিডলে আপনার মেইনলি আপনার লাইনটা লাগবে, এবং এখানে লাগবে আপনার ইয়েটা আর তিনটা লাগবে। তো এগুলোর মানে এই যে এই দুইটার পয়সার মিডলে আমরা এটা লাগিয়ে দিলে আমাদের কাজ করতে পারবেন। এবং এগুলো লাগাই নিতে হবে, এগুলো প্যাডেলগুলো খুলে দিয়েছি কারণ ট্রান্সপোর্টে এগুলো যদি লাগিয়ে দিই এগুলো ভেঙে ফেলবে। এই যে এই হলো আপনার এটা হলো পিতল, এটা হলো পিতলের, এটা পিতলের পাইপ, এটা হলো তামার নজেল। তো এইগুলো দিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। এবং এইটার প্রাইজিং যদি আমরা বলে দিই, বর্তমান প্রাইজিং স্পট মেশিনের 44,000 টাকা এবং তার সোজা করাটা আপনার একই দাম। এবং এগুলো বাংলাদেশের যে কোনো জেলার সদরে থানা পর্যায়ে আমরা এগুলো পাঠাতে পারি। জিনিসের কোয়ালিটি এবং আমরা জিনিস 100% ইনশাল্লাহ ভালো দিব, কারণ আমরা ব্যবসা আলহামদুলিল্লাহ করতেছি আজকে 5-6 বছর ধরে এই স্পট মেশিনের। আমরা যাদেরকে দিচ্ছি 5-6 বছর ধরে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত কোনো কমপ্লেন পাইনি। যারা ব্যবসা করতেছে আমাদের থেকে নিয়ে, তারা আমাদের সাথে এই জিনিসটা আপনার লম্বা সময় ধরে নিচ্ছে। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।